কেন ভারতীয় নোটে তির্যক লাইন আঁকা থাকে? এই লাইনগুলির অর্থ কি? জানুন ভারতীয় নোটের অজানা কিছু তথ্য। প্রত্যেক মানুষের জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো টাকা, যা ছাড়া মানুষের জীবন সত্যিই অচল। তাছাড়া দুনিয়ায় টাকা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়, এমনকি খাবার খেতে গেলেও সবার প্রথমে টাকারই প্রয়োজন হয়। তাই জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। কিন্তু কম বেশি সবাই ভারতীয় মুদ্রার ব্যাপারে অনেক কিছুই জানেন না, যেগুলি নিয়ে কখনো মনোযোগও দেওয়ার প্রয়োজন হয়নি। তবে আজ ভারতীয় নোটের উপর বিভিন্ন চিহ্ন এবং লাইন কেন দেখা যায়, এই লাইনের অর্থই বা কি, তা আপনাদের জানাবো। ভারতীয় মুদ্রায় তির্যক লাইন থাকে, অর্থাৎ টাকার উপরে যে লাইনগুলি দেখা যায় সেগুলিকে তির্যক রেখা বলা হয়ে থাকে। যেমন একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা নোটে তির্যক রেখা দেখা যায়। আসলে এই তির্যক রেখাগুলিকে ব্লিড মার্ক বলা হয়ে থাকে, যেগুলি মূলত প্রতিবন্ধীদের জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ যারা চোখে দেখতে পান না, তারা এই লাইনগুলি স্পর্শ করেই বুঝতে পারেন যে সেই নোটের মূল্য কত। আর এই কারণেই প্রতিটি নোটের লাইনের সংখ্যা আলাদা আলাদা হয়ে থাকে। একশো এবং দুশো টাকা নোটের দুপাশে চারটি লাইন রয়েছে এবং দুটি শূন্য রয়েছে। পাঁচশো টাকার নোটের দুপাশে সাতটি করে লাইন রয়েছে, যা স্পর্শ করে অন্ধ ব্যক্তিরা বুঝতে পারেন কত টাকা নোটে কটা লাইন রয়েছে। তাছাড়া নোটগুলিতে বিভিন্ন ছবি মুদ্রিত হয়, যা ভারতীয় ইতিহাস এবং ধর্মীয় গুরুত্বকে বোঝায়। Bureau report, talk to time.